হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি অষ্টম শ্রেণীর বিষয় গণিত অধ্যায় 2-এর অর্থাৎ 2.1-এর লাভ ক্ষতি এবং মুনাফা এই চ্যাপ্টারটা নিয়ে কথা বলবো, শতকরা মুনাফা। তো প্রথমে আমি অনুশীলনীর ১ নং অঙ্ক আমরা পড়ে নেই অঙ্কটা। একটি পণ্যদ্রব্য বিক্রি করে পাইকারি বিক্রেতা 20% এবং খুচরা বিক্রেতার 20% লাভ হয়। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? বন্ধুরা, তাহলে আমরা অঙ্কটাতে চলে যাই। অঙ্কর সমাধানটা আমি করে দিয়েছি এবং মৌখিকভাবে বিশ্লেষণ করে দিয়েছি। আপনারা অবশ্যই খাতার মধ্যে সঠিকভাবে উপস্থাপন করে নেবেন। তো আমি এখন মনে করি, যেহেতু বলছে যে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত, তো আমি ধরে নিলাম, অর্থাৎ মনে করি পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য 100 টাকা, যেহেতু শতকরার অঙ্ক আমরা 100 টাকা ধরতে পারি। তাহলে 20% লাভে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 100 যোগ 100 গুণন 20%, অর্থাৎ 100 যোগ 20% that means 100 ভাগের 20, আর 100 গুণন 20% মানে 100 গুণন 20 বাই 100। এখন আমাদের যদি এটা আমরা কাটাকাটি করি, তাহলে কাটাকাটির রেজাল্টটা কি হতে পারে? 100 100 কেটে দিলাম, তাহলে আমাদের 100 যোগ 20 120। তো বন্ধুরা, আমরা পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য পাইছি 120 টাকা। এখন আবার খুচরা বিক্রেতার ক্রয় মূল্য 120 টাকা, যে অর্থাৎ পাইকার তো বিক্রি করে কার কাছে? খুচরা বিক্রেতার কাছে। তাহলে খুচরা বিক্রেতা ক্রয় করে, তার মানে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য 120 টাকা। তো আবার দ্বিতীয় স্টেপে আবার বলছে যে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য 120 টাকা, আবার বলছে যে 20% লাভে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য, 20% লাভে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য হবে, অর্থাৎ আগে ছিল খুচরা বিক্রেতার ক্রয় মূল্য কত? 120 টাকা, তাহলে 120 যোগ 120 গুণন 20%, তার মানে 20% অবশ্যই 100 ভাগের 20, সাথে থাকবে 120 গুণ 20, নিচে থাকবে 100। তো কাটাকাটিটা আমরা যদি কাটাকাটি করি, আমি কাটিয়ে দিয়েছি এখানে। আমি যদি 25 দা কাটি বা 20 দা যদি আমি কাটতে যাই তাহলে 5 20 100, আর 120 20 দা কাটলে 24 হয়। তাহলে 24 গুণন 24 হয়, তাহলে আমাদের হাতে কি থাকবে? তো বন্ধুরা, আমরা এই যে 20 দিয়ে 100 কাটলে 5 হয়, 5 দা 120 কাটলে 24 হয়, তাহলে আমাদের হাতে কি হবে? 120 যোগ 24 অর্থাৎ 144 টাকা। তাহলে আমরা খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য পেলাম কত? 144 টাকা। তো বন্ধুরা, এই খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য 144 টাকা হলে পাইকারির অর্থাৎ পাইকারের ক্রয় মূল্য কত? 100 টাকা। তা খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য যদি 1 টাকা হয় তাহলে পাইকারের ক্রয় মূল্য 100 ভাগের 144 ভাগের 100 কম হলে 1 টাকা হলে এটা ভাগ হবে। আবার যদি আমাদের উল্লিখিত বিক্রয় মূল্য আছিল 576, অর্থাৎ খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য যদি 576 টাকা হয় তাহলে পাইকারির ক্রয় মূল্য হবে 100 গুণন 576, নিচে 144, 144 দ্বারা 576 কাটলে 4 হয়, 4 দিয়ে 100 কাটলে 400, অর্থাৎ 400 টাকা। তাহলে পাইকারি ক্রয় মূল্য 400 টাকা। এ হলো আমাদের উত্তর। তো বন্ধুরা, আবার 2 নম্বর অঙ্কটা আমরা একটু দেখে নিই। আমি উঠিয়ে নিয়েছি অঙ্কটা। একজন দোকানদার কিছু ডাল অর্থাৎ 2375 টাকায় বিক্রয় করায় তার 5% ক্ষতি হলো। ওই ডাল কত টাকায় বিক্রি করলে 6% লাভ হতো? তাহলে আমরা অঙ্কটা সমাধান করতে পারি। তো বন্ধুরা, এখন 95 টাকা ডাল বিক্রি করতে হবে 106 টাকা, আর 1 টাকার ডাল বিক্রি করতে হবে উপরে 106 নিচে 95, আর 2375 টাকার ডাল বিক্রি করতে হবে 106 গুণন 2375 বাই 95। বন্ধুরা, আমরা কাটাকাটিটা করে নেই। 2375 ভাগ হলো 95, 95, 25 হয়। 25কে আবার যদি আমরা 106 দ্বারা গুণ করি তাহলে 2650। তাহলে আমাদের 95 দ্বারা 2375কে কাটলে 25 হয়, 25 দ্বারা 106কে গুণ করলে 2650 হয়। তাহলে উত্তর 2650 টাকায় বিক্রি করতে হবে। এই হলো 2 নম্বর প্রশ্নের উত্তর। খোদা হাফেজ।